চারটে এক লগে নিলে কি কমু জান, 1600 একদম
চারটে 1600।
ধামাকা। হ্যাঁ ধামাকা। দুইটাই মাদি, এক সর্বনিম্ন 2000।
নরগুলো অনেক
হ্যাঁ কালো মেলের এটা। আর ওগুলা একদম 400 টাকা পিস রাখুন। একসাথে পাঁচটা নিলে একদম ধামাকা অফার 2500।
400 করে 5000।
হ্যাঁ
ভাই কত পড়বে পেয়ারটা?
কিং চোখের সিলভার পাঙ্খি নর, আর একটা গোলা চোখের।
নটটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, অনেক সুন্দর একটা মাদি। কত চান ভাই? ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কি কি কবুতর থাকবে ভাই?
এ ইন্দোনেশিয়ান কিরে থাকবো, টকটকা লাল এক জোড়া, জোড়া না সরি দুইটাই মাদি। আর কিছু বাচ্চা থাকবো, পাত্তি কবুতর থাকবো, বিউটি হুমা থাকবো, পাঞ্চও থাকবো।
বিউটি ভাই। ঠিক আছে, তাহলে শুরু করি চলেন।
হ্যাঁ
তাহলে প্রথমে দেখবো আমরা ইন্দোনেশিয়ান ক্রে
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দুইটাই মাদি ভাই।
বা ব্রাহ্মা চিলা নাকি, দুইটাই মাদি না?
হ্যাঁ হুম
আসলে সিঙ্গেল মাদি যাদের দরকার দেখতে পারেন, দুইটাই কিন্তু অনেক সুন্দর আছে। একটু একটা একটা ছাড়েন তো, নরের সাইজ পুরোপুরি
চাপ দেয়, বয়সও কম ভাই, হলো দশকের পাক ফেলাইছে, রাত পর। কালারটা দেখেন ভাই, কাঁচা হলুদ, মানে বহুদিন পরে এক জোড়া কবুতর আমি পাইলাম এরকম।
কড়া কালার, কড়া
থাপড়ায় কিন্তু মাইরালাম
ছাড়েন।
লেঞ্জানি দেখান ভাই, নাহলে বুঝবো না মানুষ ওই কি।
ঠিক আছে,
এই আরেকটা 9 বয়স 10 পরের পাখা এক লগে ফেলাইছে দুইটা কবুতর, এক বয়সের তো মূলত 9 পর। নেন এটাও টকটকা অরেঞ্জ। এই যে
ঠিক আছে। আমাদের এগুলো পিস কত চান? দুইটা একসাথে কত চান?
পিস নিলে 2000 টাকা পিস, আর দুইটা এক লগে নিলে 3000।
1500 করে
হ্যাঁ বাইঙ্গা নিলে 1500 টাকা পিস দিব না, যেই নোক।
একদম।
হ্যাঁ একদম দুইটাই মাদি একসাথে নিলে 3000। এ আমার কপালটাই পোড়া কপালে।
তারপর কি দেখাবেন ভাই?
এ দুই জোড়া লাল পাচ্ছি পাঠা কবুতর, এই দুটোই মাদি পাঠা কবুতর কিন্তু 8 পর। দুই জোড়া এক লগে দেখাবো। হ্যাঁ এই যে দুইটা নর, দুই জোড়া এক লগে দিয়ে দিই। নরগুলো অনেক ভালো, অরিজিনালি অনেক ভালো। দেখেন এই আরেক নর,
মোল্ডিং আছে ফুল একেবারে।
হ্যাঁ ফুল মোল্ডিং এ, দুটোটা নরই মোল্ডিং।
রাখেন রাখেন, ছাড়েন।
যদি ভেঙে ভেঙে নিবা চাই ভেঙে ভেঙে দিব, অসুবিধা নেই। যেটার লগে যার যেটা ভালো লাগবে ওইটা নিবো জোড়া। আর যদি দুই জোড়া এক লাগে নেয় তাহলে ভালো একটা প্রাইস দেবেন।
দুই জোড়া একসাথে কত চান?
দুই জোড়া একসাথে একদম 3000। এই দুইটা নর কিনতে গেলে লাগবে সর্বনিম্ন 2000।
1500। দর্শক যদি 1500 করে হয় তাহলে নিতে পারেন মাশাআল্লাহ, তাহলে কিন্তু খারাপ হয় না।
খুব সুন্দর কবুতর। আর মল্ডিং ক্লিয়ার হলে কবুতর গুলো একদম ডবল ভার হইব। এই কবুতর গুলো দুটো নরই ডবল ভার হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
একটা মিলিটারি বাচ্চা আছে, লাল পাত্তি, সাইজ ছোট, নর, পাঠা নর। আর মিলিটারি বাচ্চারা 7 পর ভাই।
মিলিটারির বাচ্চাটা সুন্দর।
কেউ যদি সিঙ্গেল নিবার চাই মিলিটারি বাচ্চাটা 1000 টাকা পড়বে একদম। আর এবারে এসে নিলে আমি দেখাইতেছি কয়টা কবুতর। এই একটা পাঠা কবুতর নর,
কি কবুতর এটা?
পাত্তি কবুতর ভাই, বিগ সাইজ কবুতরটা।
কয় পরে এটা?
এ দশক ফালাইছে বুঝি।
নর।
নর। আর এই আরেকটা নয় পরের, এটাও নরই। হ্যাঁ নরই, নয় পরের নর এটা।
তো চারটাই নর।
হ্যাঁ না, ওই মেয়েদের বাচ্চাটা মা দিব কিনা নর বকরা পাই না।
আচ্ছা, ওটা ওনার মাদি।
এই তিনটাই নর, 1 2 3।
কত চান?
ওইটা বাচ্চাটা যদি কেউ সিঙ্গেলে নিলে চলে একদম 1000। আর যদি চারটে এক লগে, চারটে এক লগে নিলে কি কমু জান 1600 একদম
চারটে 1600।
ধামাকা। হ্যাঁ ধামাকা, চারটা 1600।
চারটে 1600, তার মধ্যে একটা মিলিটারি।
হ্যাঁ বাইঙ্গা নিলে 1000ই লাগবো, কোনো দামাদামি করে দেবো না কবুতর।
দর্শক তাহলে কিন্তু পানির দামে এই চারটা কবুতর এই 1600 টাকা পানির দামে কবুতর কিন্তু তাইলে এটা
এটা সিরিয়াস মুডে গেলাম আর কি। হ্যাঁ 400 টাকা পিস। এটা হলো কোবরা পাত্তি, আর এটা লাল পাত্তি থেকে সাপ ছিল বেরিয়েছে আর কি, কিচ্ছু কর নাই। এই একটা নর, আর নর মল্ডিং এ এমন খাওয়া খাইছে হকুন হয়ে গেছে,
দেখতে দেখতে মনে হইতেছে যে
সাউথ আফ্রিকার হকুন এটা। বাংলাদেশে উড়তে উড়তে তুফানে পড়ে গেছে।
উঠলে অনেক সুন্দর লাগবে।
আর একটা কবুতর সাপ ছিল অনেক ভালো, এটা হ্যামারও বানাই পারবো যদি কেউ বানাইবার চায় কম টাকার মধ্যে হ্যামার বানাইবার পারবো।
9 পরের কিন্তু ডাকাই খোমা দেখছেন, 9 পরের কবুতরের
এটা কালারটাও সুন্দর আছে। ঠিক আছে রাখেন।
মল্ডিং এ তো এখানে বেশি জানবো দেখা গেছে।
এটা কি জোড়া না নর দুইটা?
না না চারটা ন দেখাম এক লগে ভাই।
চারটা নর।
হ্যাঁ আজকে তো ধামাকা কালেকশন সব কম দাম। এই আর একটা, এটাও পাত্তিতে বেরিয়েছে ভাই, দেখেন মানে কালা পাত্তি বেরিয়েছে আর কি। এক নয় কিন্তু কবুতর খারাপ স্টাইল দেখলে মন ভরে যাবো, অনেক সুন্দর কবুতর।
গেট আপ সুন্দর আছে।
হ্যাঁ ভালো কবুতর বেরিয়েছে, বুঝতে পারছেন? আর এই সেই একটা কালো মিলিটারি নর, এই 9 পর। এই এক লগে দেখানোর উদ্দেশ্য এই না যে চারটার দামে এটা দিয়ে দেবো, এরকম না, এটা আলাদাই থাকবো। শয়তানের বাচ্চা, হ্যাঁ
কত করে চাচ্ছেন কোনটা?
এই কবুতরটা নিলে 1500 টাকা রাখুন, এটা এই যেটা, হ্যাঁ কালো মিলিটারি এটা।
কালো মিলিটারি নরটা
আর ওগুলা একদম 400 টাকা পিস রাখুন।
400 করে পিস।
হ্যাঁ 400 টাকা পিস।
মল্টিং শেষ হইলে এগুলো দর্শক এ দামে
মানে যদি কেউ হাও কথা কয়া লাভ নাই, যদি কেউ হাটে নিয়ে বেচতে চায় 800 1000 টাকা পিস এনে বেচা পাবো।
কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে,
মর্নিং এ দেখে আমি ওখানে চিন্তা করতেছি না সরাই দিই
ঠিক আছে দর্শক, একটা স্পেশাল পেয়ার দেখাই আপনাদের, ঠিক আছে?
না, দাম কম, ধামাকা দাম ধামাকা পেন না কিন্তু ভাই, এটা নর, এটা মাঝে এটা নর হইব, কিন্তু বয়স কম বেশ আছে।
স্পেশাল পেয়ার দেখাই, সেটা হচ্ছে যে সমস্যা না, জোড়াই দেখাইলাম ধরে।
এক মা পাঁচটা এক লগে দাম।
তো এটা হচ্ছে চুইঠাল বিউটি হোমা, ঠিক আছে।
এটা 3 পর চুইঠাল, 3 পর হাইট দেখান না ভাই।
আল্লাহ, চুইঠাল আবার। হ্যাঁ,
হ্যাঁ আর এই বাচ্চাটা আছে 7 পর 8 পর।
এটা যে সাথে কবুতর ওই সাথে আমি ভিডিও করছি, অনেকবার ভিডিও করছি।
হ্যাঁ বাবা যাইও না বাবা, গেলে এত আম গইল।
গেলে গেলে যাও, আমার কোনো দুঃখ নাই।
বিশাল বিশাল
ওই কত এই জোড়া কত?
ভাইঙ্গা না, পাঁচটা এক লগে। এটা একটু কানি জাল আছে,
এখানে আছে দুইটা বিউটি। জোড়া?
জোড়া না, কোনো জোড়া না, এটা মা দিব, এটা নর,
তা তো জোড়াই।
বয়স কম বেশি যে অনেক আমার গানতাজে করে তো বড় বোঝেন নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা মাদি বাচ্চা, এটা নর।
এটা হালকা কানিটেল আছে নরের।
হ্যাঁ কানে আড্ডা উঠা পারে, ওই নিজেই সব কিছু করে দেন ফ্রেশ, ছাড়লে অনেকটা বোঝা যায় না হালকা। আর এই বাচ্চাটার আপনার 4 পর, 4 পরের ওই পেলাম না একটা নাই একটা চুইটা লয়, ওই 3 পরের বাচ্চাটা এর লগের জোড়া,
আচ্ছা,
কিন্তু দুইটাই মাদি হয়েছে, দুইটাই মাদি বাচ্চা হয়েছে। এনেন দেন। আর একদম ওই যে বড় বাচ্চাটা যেটা কানি ডাল, ওর লগের মাদিটা এটা, এটা 9 পর, 100% মাদি।
এটা সুন্দর।
হ্যাঁ মাদি, এটা সুন্দর, নাকগুলো কত মোটা। নেন অনেক কেমনে দাম কম কোন আপনি কোন?
একসাথে পাঁচটার দাম বলেন।
একসাথে পাঁচটা নিলে একদম ধামাকা অফার 2500। আর যদি চুই ডাল দুইটা যদি ভিন্ন নিবার যান তাহলে দুইটাই 1500।
5 5 2500। দর্শক পাঁচটা 5 5 2500, মাত্র মাত্র 2500।
ধামাকা ধামাকা।
আমরা স্বাধীন দেশের স্বাধীনতার দাম দিতেছি।
স্বাধীন দেশে দাম কমে গেছে।
লাল সবুজের পতাকার মাঝখানে সাদা বহাই দেবো, কারণ সাদা মনের মানুষ দরকার বাংলাদেশে এখন একটা প্রধানমন্ত্রী।
দর্শক আজকে সব কবুতরগুলো এই মল্টিং।
দুইটা সিলভার কবুতর, এটা এটা একদম অ্যালুমিনিয়াম হইব, এটা গ্যারান্টি দিয়ে দেবো, যদি না হয় পরে আমার দুইটা কথা কয়ে দিন, যেই নেন। আর এটা তো সিলভার বেজি কবুতরের বাচ্চা,
দেখি কয় পরে ওরা সব মল্টিং এ আছে।
সব মল্টিং এ। বৃষ্টি দেন না, অনেক বৃষ্টি হইতাছে, বৃষ্টির পানি ওই কবুতরের মল্টিং না খায়া যায় কই। 8 পর এই দেন পুরো অ্যালুমিনিয়াম হয়ে নামতাছে, এটা 8 পর। একটু আগে পাটটি পরে আছে যে জাতাকা।
জোড়া
হ্যাঁ জোড়াই হবে, এটা মাদি ওটা নয়,
কত চান?
জোড়া একদম 1400।
1400।
হ্যাঁ একদম।
ঠিক আছে। বাচ্চা নাকি ভাই?
বেজি পাকা
কয় পর ওরা?
মল্টিং এ গেলে 5-6 পর হয়ে গেছে, 7 হয়ে গেছে একটা, এগুলো 5 পর।
মানে উড়ে তো নাই।
না না বন কবুতর ভাই, মিথ্যা কথা কয়ে বেশি আমার লাভ হবো।
আর একটা বাচ্চা, এটা সম্ভবত সিলভার বাচ্চা।
এই যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সিলভার, ওই যে এটা ওই 6টা, এই একটা বেশিরভাগই মাদি বাচ্চা, এই একটা একটা। আসলে কবুতরগুলো পুরো যেত, এলে কবুতরের সৌন্দর্যগুলো বুঝা পারতেছি না।
কত করে চাচ্ছেন এগুলো?
কয়টা হইলো? 9টা। হ্যাঁ
3 3 6 3 9,
9টা কবুতর যেই নেক একদম 5000 টাকা পড়বো জানো।
5000
হ্যাঁ
একদম।
একদম প্রত্যেকটা কবুতর সুন্দর হইব।
ঠিক আছে, 5000 টাকা দর্শক। তারপর কি দেখাবেন ভাই?
আমার জীবন নাই, দুইটা পাখি কবুতর,
দর্শক বৃষ্টি শুরু হয়েছে, এই জন্য আমরা আসলে কবুতরগুলো এখন এখানে দেখাবো।
এই যে মাদি
মাশাআল্লাহ, নরের চোখটা দেখি ভাই,
নর্মাদি উভয়টাই কবুতরই আল্লাহর মতো সুন্দর।
জাবরা পাখি একটা পেয়ার। ছাড়েন ছাড়েন, দুইটা একসাথে রাখেন। মাদিটা একটু ডেঞ্জারাস ভাই। ভাই কত পড়বে এই পেয়ারটা?
এটা চাইলে 5000, একদম 35, একদম 3000 যান।
3।
হ্যাঁ 3000।
জাবরা পাখি একটা পেয়ার কিন্তু।
দেখুক এরকম কে পাখি দেয়নি ইনশাল্লাহ। দোনোটাই মল্ডিং খেয়া রয়েছে, দোনোটা কবুতর জাবরা,
ঠিক আছে ভাই।
আর দোনোটাই ভাইব্রেশন কিন্তু ফুল।
নর্মাদি দুইটার ভাইব্রেশন মাশাআল্লাহ। এটা নটটা, মাদিটার ভাইব্রেশনটা দেখলেন। ঠিক আছে নর ভাই?
হ্যাঁ নর, কিং চোখের সিলভার পাখি নর।
হ্যাঁ
কম এই মাদি।
কত গাছ মল্টিং এর জন্য নষ্ট হয়ে গেল মানে। দেখ
হ্যাঁ মর্নিং তো পুরো মর্নিং আছে।
কত জান এই পেয়ারটা, কত চান?
নানি জানে বাইরে শুনতে কত
ভাইব্রেশন আছে বিশ্বাস করে।
পেয়ারটা চাইতেছি 4000, এটা একদম 3000।
3
হ্যাঁ আর দুই জোড়া যদি কেউ এক লগে নেন, এর আগে জোড়াটা এইটা যান ডেলিভারি চার্জটা দিয়ে দেবো।
5000,
হ্যাঁ ডেলিভারি 1000 টাকা 5000।
দুইজন মিলে 5000।
এখন কি কমু, বড় ভাই মানুষ সিনিয়র মানুষ কয়ে হালাইছে, যান 5000, আর কোনো কথা নেই।
দর্শক নিয়ে নিয়েন
পাঙ্খি কবুতর কি চোখের আর একটা গোলা চোখের
লাল গেন্দার কবুতর এত বড় বড় করে ভাই বলেন, লাল গেন্দার কবুতর একটা পাঁচটা গেল। তারপরে কম থেকে আপনার লাল
একটা এটা সিলার হইতাছে।
এগুলো
আস্তে।
ভিডিও কিনে দেখাম কোন।
এই কথা
কত চান এই দুইটা নর?
দুইটা নিলে 2000, একটা নিলে 1000, দুইটা নিলে 2000, যেমনি নেন।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
এই দুটো অ্যাক্সিডেন্ট কবুতর, রানী জাতের নর সিলভার, আর এটা সিলভার মাদি, পাঙ্খি ব্যাটের কবুতর।
রানী জাতের নটটা একটু দেখি। দর্শক রানী জাতের কবুতর হয়তো সবাই চিনবেন না, বাট যারা পুরনো পালক তারা চিনবেন। নটটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে,
এই মাদি
সিলভার স্টাইল একটা মাদি।
কত পড়বে পেয়ারটা?
এটা 2500, একদম 2000 জানো, একদম 2000।
একদম 2500। দর্শক রানী জাতের একটা কবুতর আছে, সাথে সুন্দর একটা মাদি, 2000 হলে এই পেয়ারটা দেখতে পারেন।
এই নর কিনা পারবো না, 2000।
ঠিক আছে ভাই। দর্শক লাল গিয়ারের একটা পেয়ার নাকি?
এবার টাকা ক্যামেরা দিয়ে টাকা।
এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ পেয়ার না, ইয়ে দিলেই পেয়ার খাই যাবো কখনই। এটা মাদি, সারা সারের জন্য অনেক ভালো। ওটা হলুদ চোখের কবুতর, এই একটা বেজি ফ্যাটের কবুতর।
কত চান পেয়ারটা?
সামনে ধামাকা অফার 1500 টাকা ফিক্সড।
এই পেয়ারটা?
হ্যাঁ
সেই পেয়ারটা 1500 হলে দেখতে পারেন, মাত্র 1500 টাকা। কি দেখাবেন ভাই?
দুইটা বেলের জাহাঙ্গীর
ব্লেড জাহাঙ্গীর মানে?
জিঞ্জিরায় একটা সন্ত্রাসী আসলে বিলের জাহাঙ্গীর ওর নাম আসলে বিলের টান দিছিল কিন্তু গালের মধ্যে ওর নাম হয়েছে।
ভাই এটা তো মনে হয় অসুস্থ।
এটা নট
ওই ছাড়েন তো দেখি।
যদি উঠা লাগে টাকা আপনি দিবেন না কাস্টমার দিব?
না এখানে ছাড়েন, ওইটা ছাড়েন, ওইটা ছাড়েন।
ওটা মাদি ফাঁকিটা আজকে ধামাকা লাগা দেবো, তুই শেষ আজকে, তোর আজকে যদি না নিব তারপর তোর খামু। এলো নর। কি কোন আপনি অসুস্থ মিয়া, আপনি আমার ধ্বংস করে লাইবেন নি?
না অসুস্থ না, মনে হয়েছিল অসুস্থ। কত চান?
হ্যাঁ
কত চান?
চাইলে 5000, নিলে একদম 2500।
2500।
আসলে কবুতরের অনেক ভালো, এই মাদিটার ব্লাড লাইন অনেক স্ট্রং, বুঝছেন? অনেক মানুষ আসলে কি মনে করে নেয় না, আমি কয়ে পারি না। এত বড় মাদি কই পাইবো কোন খাকিটা?
ঠিক আছে।
এটা নর্মাল গিরুবাস কয়ে ব্যস্ত তুমি একটা কবুতরের দাম 2000 আছে কোন মাদিটা। গত সপ্তাহে একটা লোক আসার কথা ছিল আসলে, হ্যাঁ পাঙ্খি কবুতর নিবো গেছিল, ওই গ্যাঞ্জামের কারণে আইতে পারে নাই।
দর্শক এটা পাখি মাদি,
যাক, যদি আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পাঙ্খিগুলো নিতে পারেন, খুব ভালো। এটা মাদি, এটাও মাদি।
চোখ সুন্দর।
একটু কাঁপবি না তুই আজকে, কাপ। এই জেল চোখের মাদিটা। আর গ্যাঞ্জামের কারণে কত হাটে বেচা কিনে আনি কবুতরগুলো, আমি বেচা হয় এত।
গত হাটে না ভিডিওতে।
ওই তো যে যুদ্ধ লাগছে, যুদ্ধ জায়গা জয়িত হয়েছে, এবার বেচা হয়ে যাবো ইনশাল্লাহ। নেন
ছবিতে টাকা পড়তো।
রাস্তা বলে একটা কথা আছে না,
কত চান?
ভাই আজকে চা চাই নেই, নিলেও খুশি না নিলেও খুশি, একদম 1200।
দুনিয়ার রাজত্ব
1200।
ওইটা আঙুলটা দেখা দেন, আর এটা একদম 2000 বাটার রেট।
হ্যাঁ,
আজকে আপনি এই পাঞ্জাবির দাম মনে করেন 5000
জেলি পাখি।
হ্যাঁ, আর যদি দুইটা একসাথে নেন যান 3000, আপনার লেগে আরো 200 ছাড়, যে নিবেন।
টাকা, কালকে মনে করেন ডিমান্ড থাকে না। কইরা
আজকের ভিডিও শেষ কবুতর দর্শক,
হ্যাঁ, একটা মিলিটারি মাদি দিয়া 9 পরের মাদিরা, 9 পরের
অনেক সুন্দর একটা মাদি। কত চান ভাই?
মাদিরা দামাদামি নেই, একদম 5000।
5000।
যে নিবেন জিতবেন, যারা মিলিটারি পালতে চান, যারা পালতে ইচ্ছুক। মানে এটা গলা বাড়ি দেয়, হোমা বড়, কালারও সুন্দর, 9 পরে কবুতর এখন লাল। এটা আল্লাহ বুঝেন 2 দশকে গেলে কবুতর কি কালার হইতে পারে।
ঠিক আছে ভাই। দর্শক যারা ভিডিওটি দেখলেন সর্বদা কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।